রে বাবা, ভালো আছেন? হুম, আছি। এই গাছটা ফল আসলো না।
আটার গাছের না ছবি উঠে আর যাচ্ছে।
অনেক কাঁঠাল ধরছে।
হ্যাঁ খাওয়া আছে দেবে।
ওরকম করে কে?
হ্যাঁ কি হলো? হ্যাঁ
রাত্রে থাকে কোন জায়গায়?
এতে হুম
এখানেই থাকে না? অসুবিধা নেই।
হ্যাঁ এক মারবো বুদ্ধি দিতে সে বসিয়ে খাইবো, বসে খাবে না খাবো।
এটা কোন দেশের গরু?
আমাদের এই দেশেরই দেশি গরু, অরিজিনাল দেশি গরু।
এই দেশেরই না? এটা অরিজিনাল দেশি,
হুম
তাই নাকি?
হুম এমরাইছেন, এমরাই সাথে ছবি তুলে জুত করে ছবি।
এটা কি
হুম হুম
দেশি? কিন্তু এটা তেল ওই ওই জায়গায় মনে হয় একটু ইয়ে হয়েছিল না?
ওদের মশা কামড়া ছিল তো, আর শালা খাইছে সিলাই রেখেছিল, গা গা সিলাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
ছোট ছোট মশা কামড়ায়, গুদি মশা আছে।
হুম
ওই যে লাল দাগ আছে না, ভিডিও শুরু হলো।
হুম হুম ও
ওই যে আস্তে আস্তে এরকম ধরে। না না, আমাকে করা লাগবে না, তুই ওইদিকে কর।
না।
ঈদগাহ মাঠে।
হ্যাঁ, আমরা সবাই ঈদগাহ মাঠে যাচ্ছি।
হুম হুম হুম।
রাস্তা সামনে আমাদের ছেলেপেলে আছে, এই যেদিকে আশেপাশে বাড়ি।
র্যাম পাইলে তাহলে বন্ধ করে দিই।
হ্যাঁ
ওই উপরেটা টিপে দিলে আবার বন্ধ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে ছেলেপেলে, এই যে এক লোক যাচ্ছে ঈদগাহ মাঠে, দেখা যাচ্ছে।
দৌড়ে যা, হ্যাঁ দৌড়ে সামনে যা, সামনে যা।
এই ইসমাইল, দেখ ভিডিও করছে।
আমার সামনে সামনে রেখে দিতে।
এই যে আমাদের পীর বাবা, দেখেন কিভাবে ছায়া আছে আমাদের।
আবার এটা পিছন দিকে আস্তে আস্তে ঘুরে দিতে পারে, তাহলে পিছনের লোকগুলোকে দেখা যাবে।
মানুষজন
এইভাবে না, এভাবে না, না তুই মনে কর এদিকে হাঁটলো কিন্তু ভিডিও হবে পিছনে, ওইভাবে না। তোকে আমি দেখাচ্ছি
দেখা। ও হুম
এরকম। ধর তুই যদি, আমি যদি এখন এখানে করি তার পিছনে ভিডিও হচ্ছে এখন, এখন হচ্ছে কিন্তু পিছনে, ঠিক আছে?
হ্যাঁ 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 পিছনে, হ্যাঁ সামনে ধরে, ওই যে সব দেখা যাচ্ছে পিছনে।
হ্যাঁ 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 হ্যাঁ, পিছনের লোকজনকে দেখা যাচ্ছে। আবার এটা আস্তে স্লোলি ঘুরাইতে হবে, স্লোলি ঘুরে এই
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
সুন্দর মসজিদ, মসজিদটা মসজিদ
মসজিদটাই হাইলাইট।
বিক্রি করা যাবে না।
এখন যত সামনের দিক যাবো তত লোকজন আরো বাড়বো বেশি, কারণ সবাই যে একবারে এখন।
হুম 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 হুম। ঘোরা লাগবে না, তুই খালি এরকম ঘুরাবি, তোর সামনের দিকে যেতে থাকবে কিন্তু পিছনে।
হুম হুম
পুরা মানুষ বেশ আগে আসছে, আধা ঘন্টা লাগলো প্রায় আমাদের আসতে। এই যে সামনের দোকানগুলো,
হুম সামনে সামনে
এটার দাম কত জানা ষাট হাজার
কত সেটাই তো দেখতেছি,
দাম আছে।
দাম অনেক।
এগুলো
এই যে ঈদগাহ মাঠের সামনে অনেক দোকানপাট বসেছে, অনেক ছেলে মেয়ে আছে।
হুম।
জাকাত বিশ লাখ দেয় হলো দুই লাখ। যেহেতু মেলা দিছি হুজুর, দিয়ে দিছি, কি যে কন্যা হুজুর, নিজের পকেট থেকে বেশি দিয়ে দিছি। হিসাব করলে দেখা যায় জাকাত তার পাঁচ ভাগের এক ভাগও দেয় নাই, সহি না? এই জন্য যদি জাকাত কুরবানি খাওয়া না যাইতো, যাদের ওয়াজিব তারাও সবটুক দিত না, অর্ধেক মানুষ দিত না, যেমন নাকি জাকাত দেয় না। ভাই কথা বুঝে আসতেছে?
এই জন্য কুরবানি আমরা জোর করে ওয়াজিব করছি, যাদের ওয়াজিব না, যাকাত ফরজ না, যাকাত দিতে পারি না, যাকাত নাইও দিও না, এদের কুরবানি করার কোনো প্রয়োজন নাই। ইবাদত তো, ইবাদত আল্লাহ ফরজ করেনি আপনার উপরে, তাহলে যাকাত কেন দেন না আপনারা? যারা কুরবানি দিতেছি বছর রোজা যাকাত দিচ্ছি আমরা, যাকাত দিচ্ছে তারা রমজানে, অধিকাংশ মানুষ যাকাত দেয় নাই, ও ভাবেই নাই। বছর টাকা রাখছে অতটুকু দশ হাজার, আর ওই তিন মাসে আরো দশ হাজার হবে, বিশ হাজার দিয়ে কুরবানি করবো, টাকা রাখছে রমজান থেকে, ঠিক না? টাকা জোগায় রেখে দিচ্ছে। এই জন্য খুব ভাবতে হবে বিষয়টা, কুরবানি কি, কার জন্য? আমি আপনাদের ইবাদত কমাই দিচ্ছি না, গোস্ত খাওয়া কমাই দিচ্ছি না।
হ্যাঁ দেবো দেবো
গোস্ত খাওয়া মাকসুদ বানাইলে কিছু বানাইলে গুনাহ হবে, গুনাহ হবে, পাপ হবে, অপরাধ হবে খোদার দরবারে।
হ্যাঁ দেবো।
খুব বোঝার চেষ্টা করতে হবে বিষয়টা। আল্লাহ বলেন তৌফিক দান করুন। হ্যাঁ, হাদিসে একটা কথা বলছে, ঋণ থাকলে কুরবানি দেওয়া যাবে না। এখানে দুটি কথা খুব ফাইন কথা।
কর, ভিডিও কর।
হ্যাঁ ভিডিও করতেছে। হুম।
ঋণ আছে আপনার পঞ্চাশ হাজার, এক লাখ টাকা ঋণ আছে, টাকাও আছে বাড়িতে, ঋণও আছে টাকাও আছে। ঋণ দেওয়ার মতো টাকা আছে, ঋণ দিবে না। ঋণগ্রস্ত মানুষ যিনি ঋণ পায়, সে টাকা চাইতে আছে, টাকা দেবে না।